শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনার সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। ঘড়িতে বাজে 9টা। সকাল সকাল চলে এসেছি ছাদে, এই যে এই কাজটা করবো বলে। এই কাজটা করতে মন্দ লাগে না, তবে রোজ রোজ হয়ে ওঠে না তাই। তো সকালবেলা স্নান টান সেরেছি ঠান্ডা জলে, তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর শীতকাল পড়েই গেল তাই না, দেখতে দেখতে আসবে না আসবে না করতে করতে সকালের দিকটা শীতকাল বলেই মনে হয়, বেলার দিকটা হয়তো নয়, তবে সকালের এই শীতকালের যে সকালটা বেশ সুন্দর। ছাদে এসেছি, মিষ্টি একটা রোদ্দুর আর হাওয়াও দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। এই যে হাউস কোটও পরে নিয়েছি, শুধু নাইটি পরে থাকা যাচ্ছে না, কিংবা শুধু শাড়ি পরেও থাকা যাচ্ছে না, সকালবেলার দিকটা ঠান্ডা লাগছে। তার আমাদেরও শীতকালের প্রিপারেশন শুরু। এই কার্পেটগুলোকে সব ডিভাইন থেকে বের করে রোদে দেওয়া হয়ে গেছে। আর মার্বেলে এগুলো পেতে না রাখলে এত ঠান্ডা ওঠে না মার্বেল থেকে। মায়ের তো আরোই ঠান্ডার ধাত, এখন বয়স হয়েছে, যেটা ঠান্ডার ধাত বললে ভুল হবে, বয়স হয়েছে বলে তো মেঝেতে পা রাখতে পারবে না, এমনিতেই ঠান্ডা লেগে যায়। আর যদি এই ঠান্ডা মার্বেলের মধ্যে পা রাখে তাহলে তো আরোই ঠান্ডা লাগবে। তো এই দিকের কার্পেটগুলো সব বের করে রোদে দিয়েছে দেখছি। তো চলো আমিও ফুল তুলে নিই। আর ফুল আজকে ফুটে না, টুকটাক ফুটেছে। এই যে বড় ফুলটা ফুটেছে আজকে, বড় জবাটা। আর আমার গাছে রোজ একটা দুটো করে দোপাটি হচ্ছে, কিন্তু শুরু হয়ে গেছে দোপাটি ফুল ফোটা। ওদিকে গাঁদারও কুড়ি আসছে, কিন্তু আমি গাঁদার কুড়িগুলো রাখছি না এখন, বড্ড ছোট গাছ তো, ওর মধ্যে কুড়ি রাখলে, এই কুড়ি যে মানে ফুল যদি ফুটতে দিই তাহলে গাছগুলো খুব একটা ভালো হবে না। আর আজকে দেখি ওর বাবা রয়েছে, ওর বাবাকে বলেছি একটু খোল ভেজানো সার দিয়ে দিতে, তাহলে কি হবে, গাছের যা হাইট সেই হাইট অনুযায়ী এখন যদি খোল ভেজানো সারটা দেওয়া হয় গাছগুলো ভালো গ্রো করবে। আর এইখানে একটা বড় ড্রাগন, আমরা বলি ড্রাগন জবা, তবে এর নাম ড্রাগন জবা নয়, এই জবাটা ফুটেছে বেশ সুন্দর, একদম পুরো একটু কুড়ি ভাব নেই, বেশ সুন্দর। চলো ফুলগুলো তুলে নিই। সকাল সকাল এই কাজটা দিনের শুরুটাকে এত সুন্দর করে দেয় না, বেশ ভালো লাগে। আমার মনে হয় সবারই এই কাজটা করতে ভালো লাগে, আমাদের বাড়ির তো সবার। এই দেখো একটা রক্তকরবী কি সুন্দর থোকা হয়ে ফুটেছে। এই ফুলটা আবার ঠিকঠাক করে ফোটেনি, ছোট্ট একটুখানি হয়ে আছে।
রায় জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। এই দেখো এক ঝোড়া ফুল ফুটেছে, তবে সব কিছু ফুল মিলিয়ে, গাছে যত ফুল ছিল সব মিলিয়ে এক ঝোড়া। আগে তো শুধু জবাই এক ঝোড়া হতো, ফুলের পরিমাণ কমে গেছে। ছাদ থেকে তো নামলাম ফুল পেড়ে, রান্নাঘরে ঢুকে দিয়ে গ্যাস শেষ। ভাত ডাল বসিয়ে দিয়ে গেছিলাম, এই যে গ্যাস লাগাচ্ছে। ভাত ডালটা বসিয়ে দিয়ে আর ছাদে গেছিলাম, এসে দেখছি যে গ্যাস বন্ধ হয়ে পড়ে আছে। ওই গ্যাসের নবগুলো নিভিয়ে দাও। ওইটা নয়, ভাতেরটা। হ্যাঁ, কি বিচ্ছিরি ওয়েদার দেখো, ছাদ থেকে দৌড় দৌড়ে নেমেছি আর রোদের মধ্যে ছিলাম, এবার গরম লেগে গেছে। পাখাটা চলুক, একটু বসি, ততক্ষণ সিলিন্ডারটা লাগিয়ে নিই, দিলে তারপরে আবার রান্না বান্না শুরু হবে। যে গ্যাস লাগিয়ে রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভাত, এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দেব। আর এখানে রয়েছে চিংড়ি মাছ, বেশ বড় সাইজের গলদা চিংড়ি, কালকে এনেছিল, কালকে আর করা হয়নি, আজকে করবো এটা। আর কালকের ভেটকি মাছের তরকারি অনেকটা ছিল, সেটা আর এই চিংড়ি মাছ সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি আজকে হয়ে যাবে। উচ্ছে আনতে দিয়েছি, দেখি উচ্ছে ভাজবো। তো এই হলো রান্না। আর আজকে হচ্ছে যে রাস পূর্ণিমা, রাস পূর্ণিমায় আমার দিদির জন্মদিন, কিন্তু ডেটটা এত আগু পিছু হয়েছে কে জানে। আমার দিদির সেই 21 তারিখ নাগাদ জন্মদিন, মানে যখন হয়েছে তখন রাস পূর্ণিমা ছিল সেই দিন আর কি। তো এবারে দেখছি আজকে 5 তারিখ মনে হয়, আজকে রাস পূর্ণিমা। তো রাস পূর্ণিমা উপলক্ষে আবার মা বললো একটুখানি কৃষ্ণ ঠাকুরকে দোলনায় ঝোলাতে, তাই ওই মেজদা তাই তার প্রিপারেশন করছে। চলো, এখনো মনে হয় রেডি হয়নি, জোগাড় জাতীয় হয়নি সেভাবে। এই যে সব সিংহাসন তৈরি হচ্ছে, রেডি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো, বললাম আজকে রাস পূর্ণিমা। এই যে এখানে ছোট্ট একটা রাধাকৃষ্ণের মূর্তি ছিল, সেটাকে একটুখানি দোলনায় বসিয়ে পুজো দিয়েছে। এই যে আমাদের ঠাকুর, এ তো নিত্য পুজো হয়, তোমরা দেখেইছো। তবে রাস পূর্ণিমা উপলক্ষে ওইখানটায় দোলনাটা, আমাদের তো জন্মাষ্টমীর পুজো হয়, জন্মাষ্টমীর পুজো তো হয়, তো সেই পুজোর দোলাটা ছিল, ওটাতে রাধাকৃষ্ণকে বসিয়ে আর পুজো হয়েছে। চিংড়ি মাছগুলো সেই কালকেই এনে রেখেছিল, কালকে আর করিনি, কাল অনেক ভেটকি মাছ ছিল বলে আর কালকে রাঁধিনি, আজকে করব। অল্প একটুখানি নুন হলুদ মাখিয়ে নিই। আর এগুলো আজকে মালাইকারি করবো না, রসা করব। এই যে দেখো কীরকম কাঁকড়ার মতন দাঁড়া, একদম। এবার মাখিয়ে নেবো। আর খুব সাবধানে, এগুলো না, এর গায়ে যে কাঁটাগুলো বেশ ফুটছে, ধুতে গিয়ে দু একবার হাতে ফুটলো। চলো, দাঁড়াটা পড়ে গেল, এটাকে ভেজে নেবো একটু, নিয়ে তারপরে করব। একদিন ছুটি পেয়েছে, এই যে আমি তাই বলি গেল কোথায় ছাদে। এই যে ভালো করে যে ছাওয়াই নিয়ে এসছো। একদিন এই মাটিগুলো বললাম না জল পড়ে পড়ে একদম 12টা বেজে গেছিলো, আবার সেইগুলোকে গুঁড়ো করতে হচ্ছে। এর আগে একদিন গুঁড়ো করেছিল। কার্পেটগুলো উল্টালে নাকি?
না,
অনেকক্ষণ দিয়েছে সকালে, উল্টে দিলে হতো।
উল্টো এদিকে কি হয়? পাটা তো থাকবে এইদিকে, সোজা করে উল্টো দিকটা নোংরা লাগবে।
মাছগুলো তো সব ভেজে তুলে নিয়েছি, আর এখানে মশলা বসিয়ে ঝোলও ফুটে গেছে। এবার মাছ কটা দিয়ে দেবো। এবার ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, তাহলেই হবে। তবে এখন একটু সিম করে দিই, দিয়ে আর ঢাকা দিয়ে দিই, কারণ মাছটা আমি ভেজেছি তবে ডিপ ফ্রাই করিনি, এটা একটু সিদ্ধ হবে, নুন মশলাগুলো ঢুকবে ততক্ষণ।
ধনে পাতা, এই যে ধনেগুলোকে একদিন ভিজিয়ে রেখেছিলাম, আজকে ছড়িয়ে দেবো। ধনে এখানে আছে পালংয়ের দানা। বৃষ্টির জন্য তো আগের গাছগুলো সব নষ্ট হয়ে গিয়েছিল, সেই জন্য আজকে আবার দেবো। আর এই গামলার মাটিগুলোকে আবার সব গুঁড়ো করে দিয়েছে সারাদিন ধরে, এগুলোতেও গাছগুলো বসিয়ে দেবো সব। চলো, এখানে কপি আছে, ব্রোকলি আছে, ওইগুলোই।
কি? ও দেখা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হুম হুম ঠিক আছে।
ডালের বড়া করছি, মুসুর ডালের বড়া। রাতে তরকারি করব। এমনিতে নিরামিষে মটর ডাল ছোলার ডাল মিশিয়ে করি, আজকে মুসুর ডাল দিয়ে করছি, মুসুর ডালের বড়া। আর এটা আলু দিয়ে একটু তরকারি করব, পেঁয়াজ টেয়াজ দিয়েই করবো।
কালকে বৃহস্পতিবার। কালকে বৃহস্পতিবার, হ্যাঁ।
আর ছাদে গেছিলাম, একটুখানি কাজ করে চলে এসেছি, তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করা হয়নি। আর আমি বেসিক্যালি ছাদে বেশিক্ষণ থাকতেও পারিনি, ওর বাবা সেই সার দিচ্ছিল, খোল ভেজানো। গাঁদা গাছগুলো একটু বড় বড় হয়েছে, বললাম যে একটুখানি খোল দিয়ে দিতে। তো আমি এই বাঁধাকপি ফুলকপি ওই গাছগুলো বসিয়ে দিয়ে আর বেশিক্ষণ মানে হাঁটতে পর্যন্ত পারিনি, এত দুর্গন্ধ। ওটা আবার অনেক দিন হয়ে গেছে না খোলটা ভেজানো, ওই জন্য। তো গাছগুলো বড় হচ্ছে, ওদের একটু তো খাবার দাবার দিতে হবে, নইলে ওগুলো বা বড় হবে কি করে। তো চলো তরকারিটা করে নিই। আর আজকে মুসুর ডালের তরকারি করছি, মুসুর ডালের বড়া করে তরকারি। আর বড়া আলুগুলো সব ভেজে তুলে রেখেছি। আর এখানে মশলাটাও কষিয়ে নিচ্ছি। মশলা অলমোস্ট কষা হয়েই গেছে, এবার একটু দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেলে, ঝোলটা ফুটে যাক, ফুটে গেলে আলুগুলো দিয়ে দেবো।
এই খাওয়া দাওয়া মিটলো, এবার শোয়ার পালা। পাখাটা একদম আস্তেই করে গেছি কালকে থেকে, জানি না কেন আমারই মনে হচ্ছে নাকি ফুল স্পিডে রাত্রিবেলা পাখা চালিয়ে রাখা যাচ্ছে না, কি ঠান্ডা লাগছে, মানে কাঁপুনি লাগছে লিটারেলি। আর কম্বল গায়ে দিচ্ছি, দিয়ে পাখাটাকে আস্তে করে চালিয়ে রাখছি। এসির তো কোনো প্রশ্নই ওঠে না, হ্যাঁ মানে শীত শীত ভাবটা যেন চলে এসেছে। আবার পুরো একদম পাখা বন্ধ করেও থাকা যাচ্ছে না, এভাবেই কাটছে। সকালবেলা উঠে বেশ ঠান্ডা লাগছে, সারাটা দিন একটু গরম গরম থাকছে, আর আবার রাতের দিকে ঠান্ডা। তো এই হচ্ছে কথা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। একদম সাদামাটা দিনগুলো কাটছে, কি যে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটাই বুঝতে পারছি না। মাথা মুন্ডু যা পাচ্ছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গত মাসে এত আনন্দ করে কাটিয়েছি, পুজোর মাস ছিল বলে কথা, তো এ মাসে যেন কিছুই নেই একদম, মানে কোথাও যাওয়ার নেই, আসার নেই, কিচ্ছু নেই, কোনো এনজয়মেন্ট নেই। তো বোরিং, হ্যাঁ বোরিং দিনগুলো কাটছে। সেরকমভাবে তোমাদের সঙ্গে কিছু মানে এন্টারটেইনিং কিছু শেয়ার করতে পারছি না, যে হ্যাঁ এটা মানে আমার লাইফে হবে তবেই না আমি তোমাদের শেয়ার করব। খাচ্ছি দাচ্ছি, ঘুমাচ্ছি, আবার ঘুম দিয়ে উঠছি, আবার কাজ করছি, ঘুমাচ্ছি, এই তো চলো এইভাবেই তো চলবে। আর সেই মাসের শেষে একটা বিয়ে বাড়ি আছে, সে তখন আবার কটা দিন একটু আনন্দে কাটবে আর কি। তো চলো ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.